7টি যে অভিযোগ দায়ের করেছি সেখানে হচ্ছে 4 জন পুলিশ নির্যাতনে তারা কেউ পঙ্গু হয়ে গিয়েছে, কেউ অঙ্গহানি হয়েছে। আর দুজন ভাই যারা দীর্ঘদিন গুম ছিল তারা ফিরে এসেছে। একজন ভাই 3.5 বছর গুম ছিলেন, তিনি ফিরে এসেছেন। আরেকজন ভাই 3 মাস 15 দিন গুম ছিলেন। আর আরেকজন ভাই কামরুজ্জামান ভাই, যিনি 2017-তে মিসিং হয়েছেন, গুম হয়েছেন, এখন পর্যন্ত আমরা তাদেরকে ফিরে পাইনি। আমরা সামষ্টিকভাবে 7টি অভিযোগে আলাদা আলাদাভাবে এই ভিকটিম পক্ষ থেকে দায়ের করেছি, ভিকটিমের পক্ষ থেকে দায়ের করেছি। তারা তাদের উপর যে নির্যাতন চালিয়েছেন এই আওয়ামী লীগ সরকার বা প্রশাসন, এই নির্যাতনের তারা বিচার চায়। এবং যারা মিসিং আছে, এই মিসিং পরিবার এখানে উপস্থিত আছেন। আমরা যেহেতু আমাদের জনশক্তি তারা ছিল আছে, আমরা সংগঠনের পক্ষ থেকেও এই প্রত্যাশা জানিয়েছি যে যারা এই জুলুম নির্যাতন চালিয়েছে তারা যেন এই শাস্তির আওতায় আসে এবং যারা মিসিং আছে তাদেরকে যেন আমাদের মাঝে ফিরিয়ে দেওয়া হয়।
এই যে অভিযোগ করেছেন, মূল অভিযুক্ত কারা কারা, মানে কতজন
আমরা তদন্তের স্বার্থে নাম বলতে চাচ্ছি না, তবে নির্ধারিত স্থানে যারা শৃঙ্খলা বাহিনী ছিলেন, যারা এই ভায়োলেন্সের সাথে জড়িত ছিলেন, তাদের নাম এখানে উল্লেখ করা হয়েছে।
আসামি কতজন?
এবং আমরা যাদেরকে চিনেছি, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, যারা প্রকাশ্যে এই ভায়োলেন্সে জড়িত ছিল তাদেরকে এখানে আসামিভুক্ত করা হয়েছে, এজাহারভুক্ত করা হয়েছে। এটা আলাদাভাবে,
সংখ্যাটা কি বলা যায় কিনা? এই অভিযোগে কি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী?
এটা না না না, শুধু আইন শৃঙ্খলা বাহিনী যারা এটার সাথে এই ভায়োলেন্স যারা জড়িত ছিল সুনির্দিষ্টভাবে তাদেরকে অভিযোগ করা হয়েছে।
সংখ্যাটা বলেন, কতজনের বিরুদ্ধে মামলাটা করা হয়েছে?
এটা তো একটু বলা কষ্ট হবে।
আচ্ছা, অভিযুক্ত তার মধ্যে মাঝে আমরা গুম হয়েছেন এরকমের নেই।
যেমন এক নাম্বার যিনি জনি ইসলাম ভাই, এটাতে 13 জনের আসামি করা হয়েছে। 2 নম্বর আব্দুল করিম ভাইয়ের যে এখানে 5 জনকে আসামি করা হয়েছে। 3 নাম্বার আমাদের আলমগীর ভাই, এখানে 14 জনকে আসামি করা হয়েছে। আর দেলোয়ার হোসেন মিশু ভাই আমাদের 4 নাম্বার অভিযোগ, এই অভিযোগে এখানে 7 জনকে আসামি করা হয়েছে। তারপর অভিযোগ 5 নম্বরে সাইফুল ইসলাম তারেক ভাই, এখানে 6 জনকে অভিযুক্ত করা হয়েছে। 6 নম্বর অভিযোগ নুরুল আমিন ভাই, এখানে 4 জনকে অভিযুক্ত করা হয়েছে। আর সর্বশেষ 7 নম্বর কামরুজ্জামান ভাই, এখানে 4 জনকে অভিযুক্ত করা হয়েছে।
সবাই কি আলাদা নাকি কমন আছে?
জি জি, আলাদা আলাদা।
অভিযোগ তো ওনারাই করেছেন।
সবাই কি র্যাব বা পুলিশ বা
সেখানে র্যাব জড়িত ছিল এবং সাদা পোশাকে পুলিশ জড়িত ছিল।
র্যাব, পুলিশ এবং আওয়ামী লীগের কেউ আছে এতে? ছাত্রলীগ, যুবলীগ?
হ্যাঁ হ্যাঁ, আওয়ামী লীগ আছে।
ছাত্রলীগ, যুবলীগ
জি, আপনারা তাহলে একটু ভিকটিমের সাথে কথা বলতে পারেন। আমাদের আব্দুল করিম ভাই আছে, আলমগীর ভাই আছে, আর হচ্ছে দীর্ঘদিন যিনি গুম ছিলেন আমাদের তারেক ভাই।
তারেক ভাই আছে।
এখানে একটি বিষয় আপনাদেরকে হাইলাইটস করে রাখি যে আমাদের যারা গুম ছিল, যারা ফিরে এসেছে, তাদের পক্ষ থেকেই একটা জায়গায়, মানে তাদের তথ্যের আলোকে একটা জায়গাতেই ফোকাস আমরা দিচ্ছি, সেটা হচ্ছে উত্তরা র্যাব ক্যাম্পের আশেপাশে কোথাও একটা আয়নাঘর আছে, যেখানে মানে ভাইরা যে লোকেশন দিচ্ছে যে লোকেশন তারা দিতে সে অনুযায়ী আমরা বুঝতে পারছি যে এটা এখানে, কারণ তারা বলেছে প্রত্যেকের অভিযোগেই এই একই বক্তব্য দিয়েছে যে আমরা মাঝে মধ্যেই শুনতে পেতাম যে বিমান উঠছে বা বিমান নামছে, এরকম সাউন্ড আমরা শুনতে পেতাম নিয়মিত। এখানে একই জায়গায় ছিলেন আমাদের এই তারেক ভাই এবং একই জায়গায় ছিলেন আমাদের নুরুল আমিন ভাই। তো যেহেতু দীর্ঘদিন ভাই গুম ছিলেন, ভাইয়ের কাছ থেকে আপনি একটু।